নমস্কার, আপনারা দেখছেন syandan TV. আমি রয়েছি আপনাদের সাথে মীনাক্ষী। চোখ রাখছি এই মুহূর্তে প্রাইম নিউজে। আগরতলা শহরের ড্রেনের আবর্জনা দেখে অবাক হলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রবিবার আগরতলা পুর নিগমের পক্ষ থেকে প্যারাডাইসের চৌমুহনী এলাকায় কভার ড্রেন পরিষ্কার করা হয়। সে সময় প্রচুর আবর্জনা কভার ড্রেন থেকে তোলা হয়। এই দৃশ্য মুখ্যমন্ত্রী নজরে আসতেই তিনি সামাজিক মাধ্যমে পোস্ট করে জানান, আগরতলা পুর নিগম কর্তৃক বিভিন্ন ড্রেন থেকে নির্গত আবর্জনা দেখে তিনি হতবাক এবং ব্যথিত। বর্ষাকালে অল্প বৃষ্টিতে জল জমে নাগরিক জীবন ব্যাহত হওয়ার অন্যতম কারণ হয়ে দাঁড়ায় যত্রতত্র ফেলে দেওয়া প্লাস্টিক ও কাঁচের বোতল ও অন্যান্য অপচনশীল বর্জ্য পদার্থ। তাই এই ধরনের আচরণ থেকে বিরত থাকতে মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন। পাশাপাশি সকল শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজের প্রতি এই কু অভ্যেসের বিরুদ্ধে জনমত গড়ে তুলতে আহ্বান জানান মুখ্যমন্ত্রী। তবে এই বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর গোচরে যাওয়ার পর রীতিমতো সামাজিক মাধ্যমে আলোড়ন সৃষ্টি হয়েছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো, আগরতলা পুর নিগমের কথার সাথে বাস্তবে অমিল। নিগম কর্তৃপক্ষ বলেছিল বাড়ি বাড়ি থেকে আবর্জনা সংগ্রহ করা হবে, কিন্তু বাড়ি বাড়ি থেকে আবর্জনা সংগ্রহ করতে গিয়ে সাফাই কর্মীদের দ্বারা চাপিয়ে দেওয়া অর্থরাশি গ্রহণযোগ্য হয়ে ওঠেনি বহু মানুষের কাছে। এখন পর্যন্ত আগরতলা পুর নিগম আগরতলা শহরের একশো শতাংশ বাড়ি থেকে আবর্জনা সংগ্রহ করতে পারেনি। ব্যর্থতার পরিচয় দিয়েছে নিগমের কাউন্সিলররা। কারণ নিগমের কাউন্সিলররা যদি এলাকাগুলিতে ঘুরে মানুষকে সঠিকভাবে সচেতন করত এবং নিগম কর্তৃপক্ষ কঠোর মনোভাব নিয়ে আবর্জনা সংগ্রহ করার জন্য বাধ্য করতেন, তাহলে হয়তো আগরতলা কভার ট্রেন সফলতা অর্জন হতো এবং মুখ্যমন্ত্রীও এতটা হতাশ হতেন না। আগরতলা শহরের এখনো সিংহভাগ মানুষ এতটাই অসচেতন যে বাড়ি ঘর থেকে আবর্জনা রাস্তার পাশে ড্রেনের মধ্যে ফেলে এই পরিস্থিতি সৃষ্টি করছে, যার কারণে কভার ট্রেন সফলতা অর্জন করতে পারেনি। রবিবার দুপুরে কমলপুর থানার অন্তর্গত মায়াছড়ি পঞ্চায়েতের নতুন বাগান এলাকা থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত ব্যক্তির অর্ধপচা মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এদিন দুপুরে এলাকার লোকজন প্রত্যক্ষ করে টিলা ভূমির পাশে নিচু জায়গায় এক অজ্ঞাত পরিচিত ব্যক্তির অর্ধপচা মৃতদেহ পড়ে রয়েছে। সাথে সাথে স্থানীয়রা ঘটনার বিষয়ে পুলিশকে জানায়। ঘটনার খবর পেয়ে কমলপুর থানার ওসি সঞ্জয় লস্করের নেতৃত্বে পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনা তদন্তে ফরেন্সিক বিশেষজ্ঞদের ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে। তারপর পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় এক ব্যক্তি জানান, মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। এদিন সকালে তার ছেলে গরু নিয়ে যাওয়ার সময় মৃতদেহটি দেখতে পায়। তারপর খবর দেওয়া হয় পুলিশকে।
আজকে দুপুর প্রায় একটার দিকে থানাতে একটা ইনফরমেশন আসে, জিডির মাধ্যমে আসে যে মায়াচুর দশ নম্বর এলাকায় একটা চা বাগানের পাশে একটা লাশ পড়ে আছে। তো খবর পেয়ে থানা স্টাফ, আমি, ওসি স্যার, এসিডিআর স্যার সবাই মিলে যাই। গিয়ে দেখি একটা টিলা জমিতে চা পাতা বাগান আছে ওখানে। টিলা জমির রাস্তার পাশে বইটা পড়ে আছে। তো ওইটা দু তিন দিন পুরনো হবে, তাই ওইটা চিনতে পারিনি, আইডেন্টিফাই।
আনআইডেন্টিফাইড বডি ওখানে ছিল। তো
এলাকাবাসী কেউ ওর পরিচয় জানাতে পারে কি?
হ্যাঁ, এলাকাবাসীকে জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। বলছে এরকম লোক কখনো দেখিনি এবং আননোন পার্সন, এবং তাদের এলাকায় কেউ মিসিংও কিছুদিন থেকে কোনো ডায়েরি আসেনি, মিসিং ডায়েরি আসেনি।
আননোন পার্সন মনে হচ্ছে। লোকেশনটা কোন জায়গা বললেন?
লোকেশন ছিল মায়াছড়ি দশ নম্বর।
কৈলাসহরে তৈরি হতে চলেছে ইন্টিগ্রেটেড একুয়া পার্ক। শুধুমাত্র ত্রিপুরার বুকেই উত্তর পূর্বাঞ্চলে এটাই হচ্ছে না, হচ্ছে সর্বপ্রথম ইন্টিগ্রেটেড একুয়া পার্ক। প্রথম ধাপে দুশো একচল্লিশ কানি জমিতে শুরু হবে এই প্রকল্পের কাজ। ইতিমধ্যে তেতাল্লিশ কোটি টাকা মঞ্জুর হয়ে গেছে এই প্রকল্পের জন্য। রবিবার দুপুরে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে ইন্টিগ্রেটেড একুয়া পার্ক তৈরির বিষয়ে প্রকল্পের অধীন জমির মালিকদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস, ঊনকোটি জেলা জেলা শাসক দিলীপ কুমার চাকমা, জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্যামল দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সন্দীপ কুর্মী সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
স্বপ্ন ছিল সতেরো মিয়ার হাওরকে কেন্দ্র করে কোনো উন্নয়নমূলক কাজ বা কোনো প্রকল্প হওয়া, সেই বলা যায় বাস্তবে রূপ নিতে চলেছে, যেহেতু অর্থ মঞ্জুরি হয়ে গেছে। এই ব্যাপারে আপনারা আজকে বৈঠকে বসলেন, জমির মালিকদের সাথে কথা বললেন, তো কি সিদ্ধান্ত হলো শেষ পর্যন্ত?
প্রথমত আমি মাননীয় মন্ত্রী সুধাংশু দাস, যে পার্শ্ববর্তী এলাকারই বিধায়ক এবং মন্ত্রী, ওনাকে ধন্যবাদ জানাবো। আমি যখন এখান থেকে নির্বাচিত হই এবং এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি আমার কাছে প্রথমেই এখানে যখন আসি জনসম্পর্কে মানুষ এটাই তুলে ধরে যে এখানকার অনেক মানুষের এই জমিগুলো নষ্ট হয়ে আছে দীর্ঘদিন ধরে, চাষবাস হয় না, অর্থাৎ তারা আর্থিকভাবে তাদের অবস্থাও অনেক বিপন্ন। এর জন্য তাদের দাবি ছিল এখানে যেন একটা জলাশয় নির্মাণ করা হয়, এখানে যেন তাদের রোজগারের ব্যবস্থা করা হয়। এই কথাটা আমি মাননীয় মন্ত্রী যখন সুধাংশু দাস যখন শপথ নেন এবং তিনি ফিশারি মন্ত্রীর দায়িত্ব পান, আমারও সেই আশার কিরণ জাগে যে এখানকার মানুষের স্বপ্ন পূরণ হবে। আমি উনার কাছে।
ময়না তদন্ত করা মৃতদেহ উদ্ধার মনু নদী থেকে। ঘটনা কৈলাসহরের কাউলিকোড়া পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায়। স্থানীয়রা মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। ঘটনা তদন্ত শুরু করেছে।
মনু নদী থেকে উদ্ধার অজ্ঞাত পরিচিত এক ব্যক্তির মৃতদেহ। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর কাউলিকুড়া পাঁচ নং ওয়ার্ড এলাকায় মনু নদীর জলে রবিবার সকালে স্থানীয়রা কাপড় দিয়ে পেঁচানো একটা মৃতদেহ দেখতে পায়। যদিও মৃতদেহটি পুরুষ নাকি মহিলার তা বোঝা যাচ্ছিল না। এ খবর এলাকায় ছড়িয়ে পড়ার সাথে সাথে ঘটনাস্থলে ভিড় জমায় শত শত মানুষ। খবর দেওয়া হয় কৈলাসহর থানার পুলিশকে। যথারীতি মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। মনু নদীর জল থেকে উদ্ধার করা হয় মৃতদেহটি। উদ্ধারের পর দেখা যায় মৃতদেহটি পুরুষ লোকের। এলাকার কেউ মৃতদেহটি শনাক্ত করতে পারেনি। কৈলাসহর থানার ওসি শ্যামল কান্তি মজুমদার জানায়, মৃতদেহটি দেখে বোঝা যাচ্ছে আগে একবার মৃতদেহটির ময়না তদন্ত করা হয়েছে। তারপরও তদন্তের স্বার্থে মৃতদেহটির ফের একবার ময়না তদন্ত করা হবে। ঘটনা তদন্ত শুরু করা হয়েছে বলে জানান তিনি।
কি ঘটনাটা ঘটছে?
আজকে আনুমানিক নয়টা সাড়ে নয়টা নাগাদ আমাদের থানাতে একটা খবর আসে যে কাউলিগুড়া পঞ্চায়েত ওয়ার্ড নম্বর পাঁচে মনু নদীতে মধ্যে একটা মৃতদেহ কম্বল দিয়ে পেঁচানো দেখা গেছে। সেই হিসাবে আমরা সবাই এখানে আসলাম। আসার পর দেখলাম আমাদের এডিশনাল স্যার, এসডিপি স্যার সবাই এখানে আছেন। এখন বডিটা রিকভার করে দেখা গেছে যে এটার মধ্যে পোস্টমর্টম করার সাইন দেখা গেছে। এখন আমাদের ফার্দার ইনকোয়ারি ইনভেস্টিগেশন চলছে। দেখা এই ইনভেস্টিগেশন করার পর দেখা যাক কি হয়।
মৃতদেহটা কি পুরুষের না মহিলা?
এটা পুরুষের মধ্যে।
তো ইদানিংকালে ধরেন এই।
প্রশ্ন হচ্ছে, ময়না তদন্ত করা এই মৃতদেহটি মনু নদীতে কিভাবে এসেছে? মৃত ব্যক্তির পরিচয় কি? কারা মনু নদীতে মৃতদেহটি ফেলেছে? এখন দেখার পুলিশ তদন্ত ক্রমে এই মৃতদেহের পরিচয় জানতে পারে কিনা। Syandan TV.
Sabroom rail station থেকে আরও কয়েকটি এক্সপ্রেস ট্রেন চালু করা সহ সাবরুম শিলচর ট্রেন চালু করা, এই দুই দফা দাবিকে সামনে রেখে সাবরুম রেল স্টেশনে স্টেশন মাস্টারের কাছে রবিবার ডেপুটেশন দিল সিপিআইএম এর সাবরুম মহকুমা কমিটি। ডেপুটেশন প্রদান করার সময় প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সিপিআইএম এর সাবরুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা, সাবরুম মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য চিত্তরঞ্জন বসাক, সিপিআইএম এর ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিপ্লব সান্যাল সহ আরো অনেকেই। এখনকার মতো এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। অন্যান্য আপডেটস দেখার জন্য অবশ্যই নজর রাখতে হবে স্যন্দন টিভির পর্দায়। syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।